আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি Sada Bahar Dress collection নিয়ে। আপুদের রিকোয়েস্টেড ড্রেস, ঠিক আছে? হালকা পাতলা সমস্যা থাকবে, কোনটার কি সমস্যা আমি নিজেও জানি না। নতুন ড্রেস আইছে এবং হচ্ছে আমি পেটি থেকে খুলেই আপনাদের দেখানো শুরু করে দিয়েছি। তো যা যেটা লাগবে, ডবল পিস নাই, এক পিস করে যা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা জামাতে কোনো সমস্যা পাইনি, সালোয়ারটাও ফ্রেশ। এই জামাটার হাতাতেও কিন্তু এভাবে কাজ করা থাকবে। কাপড়গুলা ভাই এতটা সুন্দর, আর প্রত্যেকটা ড্রেস নিয়ে কিন্তু আপনারা খুশি হয়ে যাবেন। আপনাদের জন্য এই সমস্যার ড্রেস আমি আবার অনেক কষ্টে হচ্ছে আবার স্টক করছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ প্রথম ড্রেসটাই ফ্রেশ বাইরেছে, কাটা ছেঁড়া বের হয় নাই, পাই নেই। হ্যাঁ, কাটা ছেঁড়া পাই নেই, হয়তো বা হালকা পাতলা সমস্যা কোথাও থাকতে পারে, সেটা আমার চোখে না বাজলে সেটা মেনে নেবেন, কারণ এগুলো সমস্যার ড্রেস আমি কিন্তু বলে দিচ্ছি। এবং প্রাইসটাও সমস্যা রাখা হচ্ছে, প্রাইস মাত্র এক হাজার। এইটা দেখেন আর একটা ড্রেস, প্রত্যেকটা কালার কম্বিনেশন আর কাপড় এত সুন্দর। এটার হচ্ছে গলাটা এভাবে রেডি করা থাকবে এবং পুরো বডিতে কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস চেক করে তারপর দেখানোর চেষ্টা করতেছি। এটা ব্যাক পার্ট হবে, এটার ব্যাক পার্টে এই যে হচ্ছে আপনার গলার দিকে একটু ডিফেক্ট আছে, দেখেন এই যে ব্যাক পার্টে, হ্যাঁ এই যে একটু সুতার সমস্যা আছে, কাটা ছিঁড়া না, সুতার সমস্যা। স্যালোয়ারটা সেম। ইনশাল্লাহ আমি যে সমস্যা দেখাচ্ছি এর থেকে বড় ধরনের সমস্যা পাবেন না, ঠিক আছে? তো প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, ওড়নার দুই পাশে এটাও কাজ করা এবং অল ওভার প্রিন্ট করা, এটা আর কোথাও সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র হচ্ছে এক হাজার। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও Sada Bahar আরেকটা ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে কটনের হবে। হ্যাঁ, অনেক সুন্দর করে গলাটা রেডি করা হবে এবং নিচের দিকেও কাজটা, অল বডিতেই কিন্তু কাজ। কালার কম্বিনেশন দেখেন অনেক সুন্দর কালার কম্বিনেশন আসছে কিন্তু। সালোয়ার থাকবে এটা। এটা আছে ওড়নাটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর আসছে। এই যে একটু সুতার প্রবলেম, এই প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। ওয়ে কিন্তু কাস্টমার ধরতেও পারবে না আমি না দেখাই দিলে। তো এটার প্রাইসও থাকছে এক হাজার। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস। গলাটা এভাবে হচ্ছে কাজ করা থাকবে এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা। ওয়াও, দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট, জামাতে সমস্যা পায়নি, স্যালাডটা সেম। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, এটার প্রবলেমটা আমি দেখাই দিচ্ছি। দেখেন কাজটা দেখেন কত সুন্দর করে। এটার কাজ হচ্ছে যে সমস্যাটা হচ্ছে যে এইটুক জায়গায় কাজ ওঠে নাই। হ্যাঁ, চাইলে এটা এইভাবে লম্বা করে হচ্ছে চওড়া করে আর কি কেটে ফেলতে পারবেন, তাছাড়া কোনো সমস্যা নেই। ওইখানে একটু কাজ ওঠে না, অথবা ওইভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আরেকটা সাদাবাহারের ড্রেস হবে। আজকে আপনাদের জন্য সাদাবাহারের কালেকশন করছি অনেক কষ্টে। হ্যাঁ দেখেন এই যে কাজটা, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি এবং হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখেন। এটা ব্যাকপার্ট, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটা কোনো কাটা ছিঁড়া পাইনি। আপুদের আজকে ভাগ্য ভালো। হ্যাঁ যারা যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, এক পিস করে যেহেতু বেশি করে চয়েস করে ছবি দিতে হবে। একদম দেখেন কাজটা দেখেন কত সুন্দর, দুই পাশে কাজ, অল ওভার প্রিন্ট করা। আর যদি হালকা পাতলা সমস্যা পান সেই ক্ষেত্রে কিন্তু মেনে নিতে হবে, আমার কিছুই করার নাই, কারণ আমি এগুলো চেক করে দিচ্ছি এবং বলে দিচ্ছি যে হালকা পাতলা সমস্যা হয়তো বা থাকতে পারে, আমার চোখে নাও বাঁধতে পারে। হ্যাঁ এটার প্রাইসও থাকছে এক হাজার। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ প্রত্যেকটার কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর। এটার নিচের দিকের কাজটা দেখেন এবং অল বডিতেই কিন্তু কাজ করা থাকছে। আর এত সফট কাপড়, গরমে পরে আরামদায়ক হবে। এই যে হালকা একটু ডিফ হচ্ছে ডিফেক্ট আছে, মানে আপনার প্রিন্টটা ওঠে নাই, হ্যাঁ ওই জায়গাটা একটু কালারটা ওঠে নাই, এই আর কি সমস্যা। এটা ব্যাক পার্ট, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আগানুরের একটা ড্রেস, দেখেন এত সুন্দর, কিন্তু এই যে হালকা একটু দাগ আছে, এটা বোঝা যাবে না তবে। আর এটা পুরো ড্রেসটাতে দেখেন কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে। এগুলা কাপড় আপনার গরমের মধ্যে পরে এত আরামদায়ক হবে। আমি অনেক দিন যাবত হচ্ছে চেষ্টা করতেছিলাম যে এই ড্রেস স্টক করব, কিন্তু পাইতেছিলাম না। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের অপেক্ষার হচ্ছে কারণে আমি হয়তো বা পাইছি আবার। তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা ওড়না থাকবে, পুরো ওড়নাতে কাজ করা। এটা কোনো কাটা ছিঁড়া পায়নি, তার ভিতরে এই যে হালকা একটু ছিদ্র আছে ওড়নাতে, ইয়ে কোনো সমস্যার মধ্যেই পড়ে না। কিন্তু আমি কিন্তু যথেষ্টভাবে চেষ্টা করি দেখাই দেওয়ার জন্য, তারপর যদি কোনোটা মিস্টেক হয়ে যায়, হালকা পাতলা সমস্যা থাকে, সেটা কিন্তু মেনে নিতে হবে। এটা প্রাইসও থাকছে নয়শো পঞ্চাশ। এইটা আছে দেখেন আর একটা ড্রেস, কত সুন্দর কালার কম্বিনেশন এবং হচ্ছে দেখেন কাজ অসাধারণ। হ্যাঁ নিচের দিকের কাজটা দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও মাথা নষ্ট। হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন মাথা নষ্ট। হ্যাঁ এটা ওড়না দুই পাশে কাজ করা, এটাই কোনো কাটাছেঁড়া পাইনি। প্রাইস থাকছে মাত্র এক হাজার। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর, কিন্তু এটার হচ্ছে এই যে এখানে কাটা থাকবে। হ্যাঁ এই যে এখানে দেখেন গলা থেকে এই যে সাইডে, এটা আপনার হচ্ছে জামাটা একটু শর্ট করে নিতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু যারা একটু শর্ট আছেন তাদের জন্য পারফেক্ট হবে, যারা অনেক লম্বা তাদের জন্য কিন্তু উপর থেকে কাটলে সেক্ষেত্রে হচ্ছে শর্ট হয়ে যাবে জামা। এটা নিচের দিকের কাজটা দেখেন, জামাটা কিন্তু সেই, হ্যাঁ জামাটা কিন্তু সেই একটা জামা হবে, কিন্তু ওইটুকু প্রবলেম আছে। এটা হবে সালোয়ার, আর এটা চাইলে হাতাতে অথবা সালোয়ারে লাগাইতে পারবেন, এটা কিন্তু আলাদাই ছিল। হ্যাঁ এটা হচ্ছে আলাদাই আসছে, হাতাতে অথবা সালোয়ারে যে কোনোটাই লাগাই নেবেন। জামার হাতাতে লাগাইলে বেশি সুন্দর লাগবে, যেহেতু জামার নিচের দিকে কাজ আছে, ওইটা সম্ভবত হাতার জন্যই দিছে।
এটা আছে ওড়নাটা, নামাজে ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশের কাজ দেখেন কত সুন্দর। যে আগে বিকাশ করবেন তার অর্ডার আগে নেওয়া হবে। আমি আর কারোর ড্রেস ওইভাবে রেখে দিব না, কারণ অনেক আপুরা যা করছেন আমার সাথে, অর্ডার করে করে রেখে দিয়েছেন, আপনারা মাসকে মাস আপনাদের কোনো খবর নাই। হ্যাঁ, তো এটার প্রাইসও থাকছে মাত্র এক হাজার টাকা। যারা আগে বিকাশ করবেন তাদের অর্ডারটা আগে কনফার্ম করা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।